আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন দেবতা নিজের সম্পূর্ণ দেহ গলিয়ে দিয়ে সমগ্র পৃথিবীকে রক্ষা করেছিলেন? এটা কোনো কল্পকথা নয়। এই ঘটনা জড়িয়ে আছে ভগবান শিবের এক ভয়ঙ্কর রুদ্র অবতারের সঙ্গে। ঘটনাটি ঘটে সত্যযুগের অন্তিম পর্যায়ে, যুগসন্ধিকালে। সেই সময় পৃথিবীতে নেমে এসেছিল এক ভয়াবহ সংকট। জলের অস্তিত্ব প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গিয়েছিল। নদী শুকিয়ে গিয়েছিল, সমুদ্র ফেটে গিয়েছিল, জীবনের শেষ আলোটুকুও নিভে যেতে বসেছিল। বিহ্বল দেবতারা, ঋষিরা এবং লোকপালগণ ছুটে যান কৈলাসে। কম্পিত কণ্ঠে তারা বলেন, প্রভু, জল ছাড়া সৃষ্টির অস্তিত্ব থাকবে না। মহাদেব তখন গভীর ধ্যানে ছিলেন। চোখ খুলতেই সমগ্র ব্রহ্মাণ্ড থমকে যায়। তিনি সঙ্গে সঙ্গে নিজের 11 রুদ্রকে আহ্বান করলেন। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আপনারা দেখছেন SRG God trending, যেখানে ইতিহাস, বিশ্বাস আর রহস্য একসঙ্গে মিলেমিশে যায়। প্রশ্ন ছিল একটাই, এই ধ্বংসপ্রাপ্ত পৃথিবীতে কে আবার জল ফিরিয়ে আনতে পারবে? নীরবতা নেমে আসে। 10 জন রুদ্র শির নত করেন, কারণ তারা জানতেন এই কাজ অসম্ভব। এর জন্য চাই সম্পূর্ণ আত্মবলিদান, নিজের অস্তিত্ব গলিয়ে দেওয়া। ঠিক তখন একজন রুদ্র এগিয়ে আসেন, নাম তার হর। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলেন, প্রভু, জলতত্ত্ব আমার করতলে বাস করে। আমি পারি সমগ্র ব্রহ্মাণ্ডে আবার জল ফিরিয়ে আনতে, কিন্তু তার জন্য আমাকে নিজের দেহ সম্পূর্ণভাবে গলাতে হবে। এই কথা শুনে দেবলোক স্তব্ধ হয়ে যায়। এমন ত্যাগ, এমন তপবল আগে কখনো দেখা যায়নি। মহাদেব তখন বলেন, হে রুদ্র, তোমার দেহ গলবে, কিন্তু তুমি নষ্ট হবে না। তুমি পাবে নতুন শরীর, নতুন রূপ এবং নতুন নাম। আমি স্বয়ং তোমার মধ্যে সম্পূর্ণভাবে বিরাজ করব, যাতে তুমি হও সৃষ্টির কল্যাণের কারণ। এই আশীর্বাদ পেয়েই রুদ্র হর নিজের দেহ ত্যাগ করেন, আর সেই ত্যাগের ফলেই নদীগুলো আবার প্রবাহিত হয়, সমুদ্র ভরে ওঠে, পৃথিবীতে ফিরে আসে জীবন। আর সেই দিব্য জলের মধ্যে থেকেই জন্ম নেয় এক আশ্চর্য বালক, তেজস্বী, অপরাজেয় শিবাংশ। এই শিশুই ভবিষ্যতে পরিচিত হন বজরং বলী হনুমান নামে। এই ঘটনা ঘটেছিল সত্যযুগের চতুর্থ পর্যায়ে, যুগসন্ধিকালে। জন্মের পর মহাদেব নিজেই তাকে দেন এক মহামন্ত্র, যে মন্ত্রই হয়ে ওঠে তার শক্তির মূল, রাম নাম। পরবর্তীতে ত্রেতা যুগে এই শিবাংশই জন্ম নেন পবনপুত্র হনুমান হিসেবে। কেশরী নন্দন হয়ে তিনি হয়ে ওঠেন শ্রীরামের ছায়াসঙ্গী। এই কারণেই বলা হয়, হনুমানের জন্ম শুধু এক চমৎকার ঘটনা নয়, এটি ছিল সমগ্র সৃষ্টিকে বাঁচানোর জন্য এক দিব্য পুনর্জন্ম।
জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় ভিডিও পেতে SRG God Trending চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মহাদেব।